আমার প্রিয়জনেরা, আজকের দিনে কেমন আছেন? আনন্দে আছেন তো? আজকে যদি প্রভু যীশুখ্রিস্ট আমাদের সঙ্গে আছেন, তার মানে সবসময় আনন্দে থাকতে হবে। আমাদের আনন্দ দেওয়ার জন্যই প্রভু প্রত্যেক দিন কথা বলেন। উনি আশ্চর্য ঈশ্বর। আমার পেছনে একটা জিনিস লেখা আছে, এখানে লেখা আছে গড is faithful, ঈশ্বর বিশ্বস্ত। 1978 সন থেকে 2018 সন পর্যন্ত লেখা আছে, প্রায় 40 বছর হয়ে গেছে। 1978 সনে জিসাস কলস মিনিস্ট্রি একটা প্রার্থনার দল হিসাবে শুরু হয়েছিল। আর যখন 2018 সন আসলো, তখন এই ঘটনাটা স্মরণ করার জন্য আমরা এখানে এটা বানিয়েছি, প্রভুর আশীর্বাদের ঘটনা। এর দ্বারা আমরা কি শিখতে পাচ্ছি? আমাদের পরিশ্রম দ্বারা, আমাদের কাজ দ্বারা এই সব কিছু সম্ভব হয়নি, ঈশ্বর করেছেন, কারণ আমাদের ঈশ্বর হচ্ছেন বিশ্বস্ত। ঈশ্বর প্রতিজ্ঞা করেছেন, আমি তোমাদের সঙ্গে থাকব। ঈশ্বর তার প্রতিজ্ঞা পূর্ণ করেছেন, আমাদেরকে এতদিন সুরক্ষিত রেখেছেন, এখন উনি পথ দেখাচ্ছেন। আমি যখন পেছন ফিরে তাকাই, বোঝা যায় কিছুই আমার শক্তিতে হয়নি, ঈশ্বর ছিলেন বিশ্বস্ত। আমাদের ঈশ্বর ভরসাযোগ্য। উনাকে যখন ডাকি, উনি তখন উত্তর দেন। আমার নিজের প্রতিভা, আমার নিজের পরিশ্রম এইসব জানানোর জন্য নয়, কিন্তু ঈশ্বরের যে বিশ্বস্ততা জানানোর জন্য আমরা এটা এখানে লিখে রেখেছি। সে ঈশ্বর দেখলে বোঝা যায় আপনার জীবনও ভরসাযোগ্য। ঈশ্বর তার দেওয়া প্রতিজ্ঞা পূর্ণ করেছেন। এইসব স্মরণ করে যাতে আমরা ধন্যবাদ দেই। আজকেও লূক 1 অধ্যায় থেকে ঈশ্বর আমাদের কিছু বলতে চাইছেন। 50 পদে দেখব, যারা তাকে ভয় করে তাদের জন্য পুরুষ পরম্পরায় তার করুণার হাত প্রসারিত। এই দিকে আমাদের ধ্যান দিতে হবে। ঈশ্বরের দয়া, ঈশ্বরের অনুগ্রহ, ঈশ্বরের কৃপা আমাদের উপর থাকা উচিত। ঈশ্বরের কাছে গিয়ে আমাদের বলতে হবে, হে পিতা আমাদের উপর দয়া করুন, হে প্রভু আমার উপর অনুগ্রহ করুন, হে প্রভু আমার উপর কৃপা আপনি করুন। ঈশ্বরের করুণা আমাদের উপর পড়া উচিত। প্রভুর মহান করুণা অনুসারে পুরুষ পরম্পরায় আমাদের উপর উনি অনুগ্রহ দান করেন। যারা ঈশ্বরকে ভয় করে আর উনার পথ অনুসারে চলে, তাদের জীবনে পুরুষ পরম্পরায় ঈশ্বর করুণা দেখাবেন। শুধুমাত্র আপনাকে নয়, আপনার সন্তানকে, আপনার নাতিপুতিকে, আবার তাদেরও সন্তানদেরকে পুরুষ পরম্পরায় ঈশ্বর করুণা দেখাবেন। আপনি ঈশ্বরের ভয়ে চললে ঈশ্বর থেকে আপনি করুণা পাবেন। শুধু আপনি নয়, আপনার সন্তান, আপনার নাতিপুতি সবাই করুণা পেয়ে যাবে।
যারা ঈশ্বরের প্রতি ভয় রাখে না, নিজের ইচ্ছা যা ইচ্ছা করে, তাদের জীবন আমি দেখেছি, তাদের সন্তানদের জীবন দেখেছি, সব কিছু ধ্বংস হয়ে যায়। আশীর্বাদ ও অভিশাপ দুটোই হয়। প্রভুর প্রতি ভয় রেখে তার বাক্য পালন করলে ঈশ্বর আশীর্বাদ করবেন। যেই কাজ ঈশ্বরের মনে দুঃখ দেয় সেটা করলে বা ওনার বিরুদ্ধে কাজ করলে সে অভিশাপ পুরুষ পরম্পরায় থাকবে। এই জন্য আজকে ঈশ্বরের কাছে যান আর ওনার কাছে গিয়ে প্রার্থনা করুন, প্রভু আপনার দয়া, আপনার করুণা আমার উপর আর আমার বংশের উপর সবসময় যাতে থাকে। আপনি সম্পূর্ণ হৃদয় দিয়ে যদি আজকে অর্পণ করে দেন, তখন ঈশ্বর আপনার বংশকে আশীর্বাদ করবেন। হে প্রভু, আজকে আপনার চরণে এসেছি। আমার জীবনে অনেক দুর্বলতা আছে, আমায় ক্ষমা করুন। আমার জীবনে আপনার করুণা পেতে চাই, শুধু আমার জীবনে নয়, আমার পরিবারের জীবনে, আমার সন্তানদের জীবনে, সকলের জীবনে করুণা আসুক। আজকে আমি নিজেকে অর্পণ করছি যাতে সেই আশীর্বাদ আমার বংশের উপরে আসে। প্রার্থনা যিশুর নামে চাইলাম, আমেন, আমেন।